আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাতার সোজা করো, মাঝের খালি জায়গা পূরণ করো, অপর ভাইয়ের সঙ্গে নমনীয় আচরণ করো, শয়তানের জন্য মাঝে মাঝে ফাঁকা জায়গা রেখে দিও না। আবু দাউদ 666 নম্বর হাদিস। এই হাদিসটা উনি এনেছেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কাজ করেছেন। এটা একটা সহিহ হাদিস। এই হাদিসটি সহি, এতে কোনো সন্দেহ নাই। এই হাদিস দ্বারাই প্রতীয়মান হয় পায়ের সাথে পা লাগাতে হবে, কেননা মাঝের খালি জায়গা পূরণ হবে কিভাবে যদি পায়ের সাথে পা না মিলে? পায়ের সাথে পা না মিললে মাঝখানের খালি জায়গা কি পূরণ করা সম্ভব? কখনোই সম্ভব নয়। শয়তানের জন্য মাঝখানে ফাঁকা জায়গা তখনই বন্ধ হবে যখন মুসল্লিরা টাকনুর সাথে টাকনু মিলিয়ে দাঁড়াবে। যতই কাঁধের সাথে কাঁধ মিলানো হোক না কেন, নিচের দিকে উভয় মুসল্লির মাঝে ফাঁকা থাকবেই, এই কথা আমরা বলতে পারি না। কাঁধের সাথে কাঁধ মিলাবে সম্ভব হলে, আর না হলে পায়ের সাথে পা মিলাবে, দুই দিকেই তার স্বাভাবিক অনুযায়ী সে এই কাজটা করবে। হাদিসের মধ্যে এসেছে, আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুজনের মাঝে ফাঁকা রাখতে নিষেধ করেছেন, কেননা উভয়ের মাঝে ফাঁকা রাখলে শয়তান তাতে প্রবেশ করে। 667 নম্বর হাদিস আবু দাউদে এসেছে। নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসে এসেছে যে সাহাবীগণ কাঁধে কাঁধ, পায়ে পা এবং গোড়ালির সাথে গোড়ালি মিলিয়ে সালাত আদায় করতেন। আবু দাউদ 662 নম্বর হাদিসে এবং বুখারীর 725 নম্বর হাদিসে, বুখারীতে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে আর আবু দাউদে নোমান ইবনে বাশির থেকে বর্ণিত হয়েছে যে সাহাবীরা কাঁধের সাথে কাঁধ, পায়ের সাথে পা এবং গোড়ালির সাথে গোড়ালি মিলিয়ে তারা সালাত আদায় করতেন। এই জন্য আমাদের উচিত পায়ে পা মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে সালাত আদায় করা। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। অনেক মসজিদে দেখা যায় যে মাঝখানে মনে হয় আর একজন দাঁড়ানো যাবে, আবার কোনো জায়গায় মুসিবতে পড়ে যাই, আমরা নিজেরাই সালাত আদায় করতে মুসিবতে পড়ে যাই। কিভাবে? একটা লোকের সাথে দাঁড়িয়েছি, তার তো ওই পাশে ফাঁকা আছেই, সেও এই পাশেও ফাঁকা, তা আমি যখন তার সাথে পা লাগাতে যাই সে পা সরায়, আবার যখন পা নিয়ে যাই তখন আরো পা সরায়, এভাবে চাপতে থাকে। এজন্য একজন সালাফ বলেছিলেন যে কোনো মসজিদে অথবা কোনো জায়গায় সালাত আদায় করতে যদি দেখো যে ওরা ফাঁকা আছে, তাহলে ওদের সাথে পা লাগিয়ে দিবে, ওরা নিজেরাই ফাঁকা বন্ধ করবে।
কেন? আমি যদি পা লাগাই ও সরে যাবে, আরেকটু যদি লাগাই আরেকটু সরবে, আরেকটু লাগালে আরেকটু সরবে, এভাবে সরতে সরতে ওই পাশের ফাঁকাই বন্ধ হয়ে যাবে। বন্ধ হবে না? হয়ে যাবে।